হ্যালো সালাম আলাইকুম প্রবাসী ভাইরা আশা করছে স্যার ভালো সুস্থ আছেন আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার আজকের টাকা সঠিক রেটটি কত টাকার রেট গত এক সপ্তাহের তুলনায় কিন্তু বেড়েছে তো চলুন সবাই নষ্ট না করে বিস্তারিত দেখে জেনে বিভিন্ন দেশের মুদ্রার রেট কত বাই ওয়ে বাংলাদেশের বা বাংলাদেশের বাহিরে বিশ্বের কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন মালয়েশিয়ান এক রিঙ্গের সাতাশ টাকা তিয়াত্তর পয়সা সৌদির এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মার্কিন এক ডলার তেইশ টাকা একত্রিশ পয়সা ইউরোপীয় এক ইউরো পঁয়ত্রিশ টাকা চুরানব্বই পয়সা ইতালিয়ান এক ইউরো পঁয়ত্রিশ টাকা চুরানব্বই পয়সা পয়সা ডলার টাকা সাতাত্তর পয়সা ইউএ এক দেড়হাম তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ওমানি এক রিয়াল একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা বাহারাইন দিনার তিনশো টাকা তেষট্টি পয়সা কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা কুয়েতি দিনার তিনশো টাকা পয়সা এক ফ্রেঞ্চ একশো আটত্রিশ টাকা তেরো পয়সা জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট এক আট টাকা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা প্রবাসী ভাইরা এই ছিল আজকের দিনের টাকা রেট টাকার রেট প্রতিদিনই ওঠা নামা করে টাকার রেটের সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন